প্রিয় বোন, একটা প্রশ্ন দিয়ে শুরু করি। তুমি কি কখনো এমন কিছু স্বপ্ন দেখেছ যেটা ঘুম থেকে উঠেই তোমার চোখে পানি এনে দিয়েছে? যেন মনে হয়েছে আল্লাহ তাআলা নিজে তোমার হৃদয়ে কিছু বলতে চাচ্ছেন? জানো বোন, এমন কিছু স্বপ্ন আছে যেগুলো সাধারণ নয়। এগুলো আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ বার্তা। যখন তিনি কোনো বান্দা বা বান্দাহাকে নিজের প্রিয় করে নিতে চান, নিজের ওলি বানাতে চান, তখন তার জীবনে বা ঘুমের ভেতর এমন কিছু রহস্যময় আলামত দেখাতে শুরু করেন যেগুলো অন্য কেউ দেখে না, অনুভবও করে না। তুমি হয়তো ভাবছ, আমি এত সাধারণ, আল্লাহ কেন আমাকে ওলি বানাবেন? কিন্তু বোন, আল্লাহর ভালোবাসা কখনো মুখ দেখে আসে না, আসে অন্তরের পবিত্রতা দেখে। যে নারী আল্লাহকে একান্তভাবে ভালোবাসে, কাঁদে, লজ্জা পায় নিজের গুনাহে, আল্লাহ তাকেই নিজের কাছে টেনে নেন, একদিন তাকেও তার ওলি বানান। তাই আজকের ভিডিওটা তোমার জন্যই। এই সাতটি স্বপ্ন যদি তুমি কোনোদিন দেখে থাকো, তাহলে জানবে আল্লাহ তাআলা তোমার দিকে তাকিয়ে আছেন। তোমার নাম হয়তো তার প্রিয় বান্দাদের তালিকায় লিখে রেখেছেন। তুমি শুধু ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে শোনো আর কমেন্টে বলো, আল্লাহ আমাকে তার ওলি বানিয়ে নিন। এখন চলো দেখি সেই সাতটি স্বপ্ন কি, যেগুলো দেখা মানেই আল্লাহ তোমাকে তার ওলি বানাতে চলেছেন। প্রথম স্বপ্ন, স্বপ্নে নামাজ পড়তে বা সিজদা করতে দেখা। প্রিয় বোন, তুমি কি কখনো এমন স্বপ্ন দেখেছ যেখানে তুমি নামাজ পড়ছ, হয়তো সাদা পোশাকে, হয়তো কোনো পবিত্র স্থানে, কিংবা হয়তো ঘরের এক কোণে সিজদায় লুটিয়ে আছো, চোখে অশ্রু, হৃদয়ে তওবা? জানো বোন, এটা কোনো সাধারণ স্বপ্ন নয়। এটা এমন একটি আহ্বান যা আল্লাহ তাআলা নিজে তোমার হৃদয়ে পাঠান। স্বপ্নে নামাজ পড়া মানে হচ্ছে আল্লাহ তোমাকে তার দিকে ডেকে নিচ্ছেন। তুমি হয়তো বাস্তবে কিছুটা দূরে সরে গিয়েছিলে, কিছু ভুল করেছিলে, কিন্তু তোমার অন্তর এখনও তার দিকে ফিরতে চায়। এই স্বপ্ন তারই নিদর্শন। তোমার রূহ আল্লাহর দিকে ফিরে যেতে শুরু করেছে। আল্লাহ তাআলা কুরআনে বলেন, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। যখন তুমি স্বপ্নে নামাজ পড়তে দেখো, তখন বুঝে নিও আল্লাহ তোমার অন্তরকে পবিত্র করছেন, যেন তুমি অশ্লীলতা থেকে দূরে থাকো, যেন তুমি তার বান্দাদের মধ্যে নির্বাচিত একজন হও। কারণ ওলি হওয়ার শুরু হয় এখান থেকেই, সিজদা থেকে। যে নারী স্বপ্নে সিজদায় পড়ে, সে প্রকৃতপক্ষে আল্লাহর সামনে বিনয় প্রকাশ করছে, এমনকি ঘুমের ভেতরেও। তুমি জানো বোন, আল্লাহ তার অলিদের সম্পর্কে বলেছেন, আমার অলিদের ওপর কোনো ভয় নেই, তারা চিন্তিতও হবে না। তাহলে ভাবো, যদি স্বপ্নে তুমি নামাজে থাকো, তাহলে আল্লাহ তোমার অন্তর থেকে ভয় আর উদ্বেগ মুছে দিতে শুরু করেছেন। তিনি তোমাকে তার শান্তির ছায়ায় নিচ্ছেন। এই স্বপ্ন এক প্রকার রুহানি আমন্ত্রণ, যেখানে আল্লাহ তাআলা বলছেন, ওহে আমার প্রিয় বান্দা, ফিরে এসো আমার দিকে, আমি তোমার জন্য অপেক্ষা করছি। অনেক সময় এই স্বপ্ন আসে তখন যখন তুমি জীবনের ভারে ক্লান্ত, হতাশ বা অনেক দিন নামাজ পড়তে পারোনি। তখন আল্লাহ তোমার ঘুমের মধ্যে তার রহমতের হাত বাড়িয়ে দেন। এই স্বপ্নই প্রমাণ তুমি এখনও আল্লাহর কাছে প্রিয় এবং তিনি তোমাকে হারাতে চান না। তাই প্রিয় বোন, যদি কখনো দেখো তুমি স্বপ্নে নামাজ পড়ছ বা সিজদায় পড়ে কাঁদছ, তাহলে ঘুম ভাঙার পর সিজদায় পড়ে আল্লাহকে বলো, ইয়া আল্লাহ, আমাকে তোমার ওলি বানিয়ে নাও, যেমন তুমি আমাকে স্বপ্নে তোমার সামনে দাঁড়ানোর তাওফিক দিয়েছ। এটাই প্রথম আলামত যে আল্লাহ তোমাকে তার প্রিয়দের কাতারে তুলে নিচ্ছেন, নীরবে, ভালোবেসে আর অশেষ রহমতে ঘিরে। দ্বিতীয় স্বপ্ন, স্বপ্নে কোরআন তেলাওয়াত করতে দেখা বা কোরআনের আয়াত শুনতে পাওয়া। প্রিয় বোন, একটা মুহূর্ত চোখ বন্ধ করো, কল্পনা করো তুমি স্বপ্নে আছো আর তোমার কানে ভেসে আসছে এক শান্ত মধুর সুর, কোরআনের আয়াতের তেলাওয়াত। হয়তো তুমি নিজেই পড়ছ, হয়তো অন্য কেউ পড়ছে, কিন্তু তোমার হৃদয় কেঁপে উঠছে, চোখে পানি, মনে এক অজানা প্রশান্তি। এই স্বপ্ন কোনো সাধারণ স্বপ্ন নয় প্রিয় বোন, এটা আল্লাহর পক্ষ থেকে সরাসরি এক বার্তা। তিনি তোমার অন্তরে তার বাণীকে স্থাপন করতে চাইছেন, কারণ আল্লাহ বলেন, আল্লাহ যাকে সোজা পথে পরিচালিত করতে চান তার বুকে ইসলাম গ্রহণের জন্য প্রশস্ত করে দেন। অর্থাৎ এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ তোমার অন্তর খুলে দিচ্ছেন, যেন তার কালাম, বাণী তোমার হৃদয়ে স্থায়ী হয়ে যায়। যদি তুমি স্বপ্নে দেখো তুমি কোরআন পড়ছ, তাহলে বুঝে নিও আল্লাহ তোমার অন্তরকে তার নূরে আলোকিত করছেন। তুমি তার বাণীর বাহক হতে যাচ্ছ। আর ওলি হওয়ার অন্যতম চিহ্নই হচ্ছে আল্লাহর বাণীর সাথে গভীর সংযোগ থাকা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে এবং তা অনুসারে আমল করে, কিয়ামতের দিন কোরআন তার জন্য সুপারিশ করবে। তুমি যদি স্বপ্নে কোরআন তেলাওয়াত করো, তাহলে বুঝবে আল্লাহ তোমার পক্ষেই সেই কোরআনকে সাক্ষী বানাচ্ছেন। তিনি চান তোমার মুখ থেকে তার কালাম উঠুক, তোমার জিহ্বা হোক নূরের উৎস। আর যদি তুমি কেবল কুরআনের সুর শোনো, তবুও এটি বড় সৌভাগ্যের স্বপ্ন, কারণ এর মানে হচ্ছে আল্লাহ তোমাকে তার কথার দিকে ডেকে নিচ্ছেন। তুমি তার নির্বাচিত শ্রোতা, যার কানে এখন নূরের বীজ বপন হচ্ছে। প্রিয় বোন, কুরআনের সুর এমন এক জিনিস যেটা মুমিনের অন্তরে আল্লাহর উপস্থিতির অনুভূতি জাগায়। যে নারী স্বপ্নে এই সুর শোনে, সে আল্লাহর ভালোবাসার প্রথম ধ্বনি শুনে ফেলে। হয়তো তুমি অনেক কষ্টে আছো, হয়তো কেউ তোমাকে বুঝতে পারছে না, কিন্তু আল্লাহ জানেন তুমি তার কথার জন্য পিপাসিত। তাই তিনি ঘুমের মধ্যেও তোমার হৃদয়ে তার বাণী পৌঁছে দেন। এটাই সেই মুহূর্ত যেখান থেকে ওলি হওয়ার যাত্রা শুরু হয়, যেখানে হৃদয় আর দুনিয়ার নয়, বরং কুরআনের আলোয় আল্লাহর দিকে ছুটে যায়। তাই বোন, যদি কখনো এমন স্বপ্ন দেখো, তাহলে ঘুম থেকে উঠে বলো, ইয়া আল্লাহ, আমাকে তোমার কুরআনের মানুষ বানিয়ে দাও, যার অন্তরে তোমার বাণী থাকবে চিরকাল। তৃতীয় স্বপ্ন, স্বপ্নে কাবা শরীফ, মসজিদুল হারাম বা মসজিদ দেখা। প্রিয় বোন, তুমি কি কখনো এমন স্বপ্ন দেখেছ যেখানে তুমি দাঁড়িয়ে আছো কাবা শরীফের সামনে, চারপাশে আল্লাহু আকবার ধ্বনি, বাতাসে রহমতের সুবাস, আর তুমি কাপা হাতে তাওয়াফ করছ, চোখে পানি, হৃদয়ে অজানা শান্তি? এই স্বপ্ন প্রিয় বোন, সাধারণ কোনো স্বপ্ন নয়, এটা আল্লাহর দরবার থেকে ডেকে পাঠানো এক আধ্যাত্মিক বার্তা। যখন কোনো নারী স্বপ্নে কাবা শরীফ বা মসজিদে নববী দেখেন, তখন বুঝতে হবে আল্লাহ তার অন্তরকে নিজের ঘরের দিকে টেনে নিচ্ছেন। তিনি যেন বলছেন, হে আমার বান্দা, তুমি এখন আমার ঘরের অতিথি। স্বপ্নে কাবা দেখা মানেই আল্লাহ তোমাকে নিজের সান্নিধ্যের জন্য নির্বাচিত করেছেন। তুমি এমন এক পথে চলছ যেখানে দুনিয়ার ভালোবাসা ধীরে ধীরে নিভে যায় আর আল্লাহর ভালোবাসা তোমার ভেতরে জেগে ওঠে। কুরআনে আল্লাহ তাআলা বলেন, আর স্মরণ করো যখন আমি কাবাকে বানিয়েছিলাম মানুষের জন্য আশ্রয় ও নিরাপত্তার স্থান। অর্থাৎ কাবা হল সেই স্থান যেখানে ভয় নেই, অশান্তি নেই, শুধু প্রশান্তি, নিরাপত্তা আর আল্লাহর উপস্থিতি। যখন তুমি সেই স্থানকে স্বপ্নে দেখো, তখন বুঝে নিও আল্লাহ তোমার আত্মাকে নিরাপত্তা দিতে শুরু করেছেন। তুমি তার রহমতের ছায়ায় ঢুকে পড়ছ। আর যদি তুমি মসজিদুল হারাম বা মসজিদে নববী দেখো, তাহলে এটি আরও বড় নিদর্শন, কারণ সেখানে রয়েছে নবীদের দোয়া, ফেরেশতাদের উপস্থিতি আর এমন এক নূর যা কেবল আল্লাহর প্রিয় বান্দাদের জন্য নির্ধারিত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে স্বপ্নে কাবা দেখে সে নিরাপত্তা পেয়েছে, অর্থাৎ এই স্বপ্ন তোমার আত্মার নিরাপত্তার বার্তা। আল্লাহ তোমাকে জানাচ্ছেন, আমি তোমার পাশে আছি, তুমি আর একা নও। অনেক সময় এই স্বপ্ন আসে তখন, যখন তোমার জীবন ভাঙা, মন ক্লান্ত, চোখে অশ্রু আর হৃদয় হতাশ। তখন আল্লাহ ঘুমের মধ্যে তোমাকে তার ঘরে নিয়ে যান, তোমাকে দেখান তোমার জন্যেও এক আশ্রয় আছে, যেখানে কেউ তোমাকে আঘাত করতে পারবে না। সেটা হলো তার ঘর, তার ভালোবাসা, তার দয়া। প্রিয় বোন, যদি কখনো এমন স্বপ্ন দেখো, তাহলে বুঝে নিও আল্লাহ তোমাকে শুধু ডেকেই রাখেননি, তোমাকে তার কাছে টেনে নিচ্ছেন। তুমি সেই ভাগ্যবতী নারীদের একজন, যাদের আল্লাহ তার ঘরের আলোয় জাগিয়ে দেন, যাদের তিনি ধীরে ধীরে ওলি বানাতে শুরু করেন। চতুর্থ স্বপ্ন, স্বপ্নে সাদা পোশাক পরা বা আলোতে ঘেরা অবস্থায় নিজেকে দেখা। প্রিয় বোন, একটা মুহূর্ত কল্পনা করো, তুমি স্বপ্নে দেখো তোমার শরীরে সাদা এক পোশাক, চারপাশে এক অদ্ভুত শান্ত আলো, মনে হচ্ছে যেন পুরো দুনিয়া থেমে গেছে। তুমি আর তোমার রবের মাঝে এক মায়াময় নীরবতা। এই স্বপ্ন, প্রিয় বোন, আল্লাহর পক্ষ থেকে এক গভীর বার্তা। তোমার আত্মা এখন পরিশুদ্ধতার পথে হাঁটছে, তুমি আল্লাহর নূরের ছায়ায় ঢুকতে শুরু করেছ। সাদা রং ইসলামে পবিত্রতার প্রতীক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাদা পোশাক পরো, কারণ এটি সবচেয়ে পবিত্র ও উত্তম পোশাক। তুমি যখন স্বপ্নে নিজেকে সাদা পোশাকে দেখো, তখন এটা কেবল একটা রং নয়, এটা তোমার আত্মার অবস্থা। আল্লাহ তোমার অন্তরের গুনাহ ধুয়ে দিচ্ছেন, তোমার রুহকে নতুন এক আলোয় সাজিয়ে দিচ্ছেন। আর যদি তুমি দেখো চারপাশে এক নূর, এক আলোক ছটা, তাহলে বুঝে নিও আল্লাহ তোমার রুহকে তার নূরের স্পর্শ দিয়েছেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ আসমান ও জমিনের নূর। যখন আল্লাহ কোনো বান্দাকে নিজের কাছে টেনে নিতে চান, তখন তিনি তার আত্মাকে নূরের দ্বারা আলোকিত করেন। তখন সেই আত্মা ঘুমের মধ্যেও আলো অনুভব করে, এমনকি স্বপ্নেও সে আলোয় জেগে ওঠে। এই স্বপ্নে তুমি যদি নিজেকে সাদা পোশাকে দেখো, তাহলে বুঝে নিও আল্লাহ তোমাকে গুনাহ থেকে মুক্ত করছেন, তোমার পুরনো দুঃখ, অতীতের ভুল সব মুছে দিচ্ছেন। তুমি হচ্ছ তার নির্বাচিত বান্দা, যাকে তিনি ধীরে ধীরে তার ওলিদের সারিতে আনতে শুরু করেছেন। অনেক সময় এই স্বপ্ন আসে তখন যখন তোমার জীবনে অন্ধকার নেমে আসে, যখন মানুষ তোমাকে কষ্ট দেয়, অবহেলা করে, অপমান করে, তখন আল্লাহ নিজেই তোমার আত্মাকে তার আলোয় ঘিরে রাখেন, যেন তুমি বুঝতে পারো তুমি একা নও, তোমার চারপাশে আল্লাহর নূর আছে, যা তোমাকে রক্ষা করছে, শান্ত করছে আর তোমাকে নতুন এক জীবনের দিকে ডাকছে। প্রিয় বোন, এই স্বপ্ন হল আল্লাহর ভালোবাসার নীরব ইশারা। তিনি যেন বলছেন, তুমি আমার কাছে পবিত্র, আমি তোমাকে আমার নূরে ঢেকে নিচ্ছি। তুমি যদি এমন স্বপ্ন দেখো, তাহলে জানবে আল্লাহ এখন তোমাকে তার ওলি বানানোর প্রক্রিয়ায় রেখেছেন। তুমি এখন তার নূরের ছায়ায় পথ চলছ, আর সেই পথের শেষেই আছে শান্তি, নিরাপত্তা আর ভালোবাসার আলোকিত গন্তব্য। পঞ্চম স্বপ্ন, স্বপ্নে পানি বা বৃষ্টি দেখা, বিশেষ করে পরিষ্কার শান্ত পানি। প্রিয় বোন, তুমি কি কখনো এমন স্বপ্ন দেখেছ, আকাশ থেকে নির্মল বৃষ্টি পড়ছে, হালকা বাতাস বইছে, চারপাশ নিঃশব্দ, আর তুমি সেই বৃষ্টির ফোঁটায় ভিজে যাচ্ছ? মনে হচ্ছে যেন সব দুঃখ মুছে যাচ্ছে। অথবা দেখেছ কোনো পরিষ্কার নদী, পুকুর বা সমুদ্রের পানি, যার দিকে তাকিয়ে তোমার মন শান্ত হয়ে গেছে। এই স্বপ্নগুলো বোন আল্লাহর রহমতের এক বিশেষ বার্তা। পানি কোরআনে আল্লাহর রহমত ও পবিত্রতার প্রতীক। আল্লাহ তাআলা বলেন, আমি পানি দ্বারা সব জীবিত বস্তুকে সৃষ্টি করেছি। অর্থাৎ পানি মানেই জীবন আর নতুন সূচনা। যখন তুমি স্বপ্নে পানি বা বৃষ্টি দেখো, তখন বুঝে নিও আল্লাহ তোমার জীবনে নতুন করে বরকত ও দয়া নামাচ্ছেন। তুমি তার রহমতের ছায়ায় প্রবেশ করতে শুরু করেছ। বিশেষ করে যদি তুমি দেখো সেই পানি পরিষ্কার, স্বচ্ছ আর শান্ত, তাহলে এটা প্রমাণ যে আল্লাহ তোমার গুনাহ মুছে দিচ্ছেন, তোমার অন্তরকে পরিষ্কার করে দিচ্ছেন, যেন তোমার আত্মা পবিত্র হয়ে তার নিকট যেতে পারে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দার প্রতি দয়া করতে চান, তখন তার অন্তরকে পরিষ্কার করে দেন, যেমন বৃষ্টি জমিনকে পরিষ্কার করে। তুমি যদি স্বপ্নে দেখো বৃষ্টি পড়ছে আর তুমি তাতে ভিজছ, তাহলে বুঝে নিও আল্লাহ তোমার আত্মাকে ধুয়ে দিচ্ছেন, তোমার অতীতের পাপ, ব্যথা, হতাশা সব কিছু মুছে দিচ্ছেন। তুমি এখন রুহানি পরিশুদ্ধতার পথে হাঁটছ, যা আল্লাহর প্রিয় বান্দাদের অন্যতম গুণ।
আর যদি দেখো তুমি কোনো নদী বা জলের ধারে দাঁড়িয়ে আছো, তাহলে এর মানে আল্লাহ তোমাকে শান্তি দিচ্ছেন, তুমি তার নিরাপত্তায় আছো। তোমার হৃদয়ের অস্থিরতা এখন থেমে যাচ্ছে, যেন তুমি ধীরে ধীরে তার রহমতের সাগরে ডুবে যাচ্ছ। কিন্তু যদি পানি উত্তাল বা ঘোলা হয়, তাহলে সেটাও এক শিক্ষা। আল্লাহ তোমাকে জানাচ্ছেন, এখনও তোমার অন্তর কিছু পাপের ছায়ায় আচ্ছন্ন, তোমাকে আরও বেশি ইস্তেগফার করতে হবে, আরও বেশি তার দিকে ফিরে যেতে হবে। প্রিয় বোন, এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ তোমাকে বলছেন, আমি তোমাকে ধুয়ে নিচ্ছি, পবিত্র করছি, যাতে তুমি আমার ভালোবাসার যোগ্য হও। তুমি এখন সেই ধৈর্যশীল নারীদের একজন, যাদের আল্লাহ কষ্টের পর বৃষ্টির মতো রহমত বর্ষণ করেন। তাই যদি এমন স্বপ্ন দেখো, তাহলে ঘুম ভাঙার পর বলো, ইয়া আল্লাহ, যেমন তুমি বৃষ্টিতে জমিনকে জীবিত করো, তেমনি আমার হৃদয়কে তোমার ভালোবাসায় জীবিত করে দাও। এই স্বপ্ন সেই বার্তা। প্রিয় বোন, আল্লাহ এখন তোমাকে পরিশুদ্ধ করছেন। তুমি তার নূরের স্রোতে ভেসে যাচ্ছ, আর ধীরে ধীরে তুমি হচ্ছ তার ওলি, তার প্রিয় বান্দা। ষষ্ঠ স্বপ্ন, স্বপ্নে নূর বা আলো দেখা, আল্লাহর উপস্থিতি ও প্রিয় বান্দাহার নিদর্শন। প্রিয় বোন, একবার কল্পনা করো, তুমি গভীর রাতে ঘুমিয়ে আছো। স্বপ্নে হঠাৎ এক উজ্জ্বল আলো চারপাশে ছড়িয়ে পড়েছে। তুমি বুঝতে পারছ না সেই আলো কোথা থেকে আসছে, কিন্তু তোমার হৃদয় শান্ত, অজানা এক প্রশান্তিতে ভরে গেছে। কোনো শব্দ নেই, কোনো ভয় নেই, শুধু আল্লাহর উপস্থিতির অনুভূতি। এই স্বপ্ন প্রিয় বোন, আল্লাহর ভালোবাসার সবচেয়ে গভীর চিহ্নগুলোর একটি, কারণ নূর বা আলো কখনো অকারণে আসে না। এটি আল্লাহর পক্ষ থেকে আত্মার জন্য এক বার্তা। তোমার হৃদয় এখন আল্লাহর নূরে আলোকিত হচ্ছে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ আসমান ও জমিনের নূর। এবং তিনি আরও বলেন, যে কাউকে আল্লাহ নূর দান করেন না, তার জন্য কোনো নূর নেই। অর্থাৎ এই নূর কোনো সাধারণ আলো নয়, এটা আল্লাহর উপস্থিতি, তার দয়া, তার ভালোবাসা। যখন তুমি স্বপ্নে নূর বা আলো দেখো, তখন বুঝে নিও আল্লাহ তোমাকে তার সান্নিধ্যে টেনে নিচ্ছেন। তোমার আত্মা এখন তার রহমতের আলোয় জেগে উঠছে। অনেক সময় এই নূর আসে তখন, যখন তুমি জীবনের অন্ধকারে হারিয়ে যাও।
যখন মন ভারী, চোখে পানি, আর কোনো আশা থাকে না, তখন আল্লাহ তোমার ঘুমের মধ্যে তার আলো পাঠিয়ে দেন, যেন তুমি বুঝতে পারো অন্ধকার শেষ, এখন আলো আসছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ায় বলতেন, ইয়া আল্লাহ, আমার অন্তরে নূর দাও, আমার দৃষ্টিতে নূর দাও, আমার শ্রবণে নূর দাও, আর আমার সামনে ও পিছনে নূর দাও। তুমি যদি স্বপ্নে এমন আলো দেখো যা তোমাকে শান্ত করে, ভয়মুক্ত করে, তাহলে জানবে আল্লাহ তোমার আত্মার অন্ধকার দূর করছেন। তুমি এখন তার নির্বাচিত বান্দাহাদের পথে। কখনো এই নূর মুখ থেকে আসে, কখনো শরীর থেকে, কখনো চারপাশ ভরে যায় উজ্জ্বল আলোর ছটায়। এগুলো সবই ইঙ্গিত দেয় তুমি এখন ওলিয়াতের দরজায় দাঁড়িয়ে আছো। আল্লাহ তোমার রুহকে নূরে রাঙিয়ে নিচ্ছেন, যাতে তুমি তার নিকটে যেতে পারো পরিপূর্ণ পরিচ্ছন্ন হয়ে। প্রিয় বোন, এই স্বপ্নের মধ্যে এক অসীম সান্ত্বনা আছে। যদি তুমি এমন নূর দেখো, তাহলে বুঝবে আল্লাহ তোমাকে একা ছাড়েননি। তুমি হয়তো ভেবেছ কেউ তোমাকে বোঝে না, কিন্তু আল্লাহ জানেন তোমার হৃদয়ে তার ভালোবাসার আলো জ্বলছে। তুমি এখন তার প্রিয়, তার আলোয় ঢাকা, আর ধীরে ধীরে তুমি হচ্ছ সেই নারী যাকে আল্লাহ নিজের ওলি বানিয়ে নিতে চলেছেন। সপ্তম স্বপ্ন, স্বপ্নে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা। প্রিয় বোন, এই স্বপ্ন হল সাতটি স্বপ্নের মধ্যে সবচেয়ে বড়, সবচেয়ে মহিমান্বিত এবং সবচেয়ে সরাসরি আল্লাহর ভালোবাসার নিদর্শন। যখন কোনো নারী স্বপ্নে আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে, তাহলে বোঝা যায় আল্লাহ তাকে নিজের কাছাকাছি টেনে নিচ্ছেন, তাকে তার প্রিয় বান্দাহাদের দলে অন্তর্ভুক্ত করতে চলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছিলেন, যে আমাকে স্বপ্নে দেখেছে সে সত্যিই আমাকে দেখেছে, শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। অর্থাৎ এই স্বপ্নে নবী করিমকে দেখা মানে তুমি সত্যিই তার উপস্থিতি অনুভব করেছ এবং আল্লাহ নিজে তোমার আত্মাকে নির্বাচন করেছেন তার প্রিয় বান্দাহাদের মধ্যে রাখার জন্য। এই স্বপ্ন প্রায়ই আসে তখন যখন আল্লাহ জানেন তোমার হৃদয় তার প্রতি খাঁটি ভালোবাসা অনুভব করতে প্রস্তুত। স্বপ্নে নবী করিমকে দেখার সময় তুমি হয়তো তার হাসি, তার দয়া বা তার দিক থেকে কিছু শিক্ষা অনুভব করো। এটি শুধু স্বপ্ন নয়, বরং একটি নুরানি দাওয়াত। আল্লাহ যেন বলছেন, হে বান্দা, তুমি আমার প্রিয়, আমি তোমাকে আমার কাছে টেনে নিচ্ছি।
ধীরে ধীরে তুমি আমার অলিদের মধ্যে অন্তর্ভুক্ত হও। যদি স্বপ্নে দেখো তুমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাছে পেয়েছ, তাহলে বুঝে নিও তুমি এখন তার দোয়া, তার বরকতের অধিকারী। এই স্বপ্ন মানে হচ্ছে আল্লাহর কাছে তুমি বিশেষ। তুমি সেই নারী যার অন্তর আল্লাহর নূরের স্পর্শ পেয়েছে, যাকে ধীরে ধীরে ওলি বানানোর প্রস্তুতি চলছে। প্রিয় বোন, এই স্বপ্ন সবচেয়ে শক্তিশালী নিদর্শন। যদি কখনো এমন স্বপ্ন দেখো, ঘুম থেকে উঠে কেঁদে বলো, ইয়া আল্লাহ, আমাকে আমার নবীর মতো প্রিয় বান্দা বানিয়ে দাও, আমার অন্তরকে পবিত্র করো, আমাকে অলিদের দলে অন্তর্ভুক্ত করো। এটাই সেই চূড়ান্ত স্বপ্ন। প্রিয় বোন, আজ আমরা দেখলাম সাতটি বিশেষ স্বপ্নের নিদর্শন, যেগুলো বোঝায় আল্লাহ তোমাকে তার প্রিয় বান্দা অর্থাৎ ওলি বানাতে চলেছেন। প্রতিটি স্বপ্নই আল্লাহর রহমত, দয়া এবং ভালোবাসার এক নিদর্শন। নামাজ বা সিজদায় দেখা, কোরআন তেলাওয়াতের সুর শোনা, পবিত্র স্থান দেখা, সাদা পোশাক বা আলোতে ঘেরা অবস্থায় নিজেকে দেখা, নির্মল পানি বা বৃষ্টি দেখা, নূর বা আলো দেখা, আর সর্বশেষে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা, এই সবই বোঝায় যে আল্লাহ তোমার অন্তরকে পবিত্র করছেন, তোমার আত্মাকে তার নূরে আলোকিত করছেন এবং ধীরে ধীরে তোমাকে তার প্রিয় বান্দাহাদের মধ্যে অন্তর্ভুক্ত করছেন। প্রিয় বোন, তুমি যদি এই স্বপ্নগুলোর কোনোটি আগে দেখেছ অথবা দেখার আশা রাখো, তাহলে জানো আল্লাহ তোমাকে কখনো একা ছাড়েন না। তোমার হৃদয় তার দিকে ফিরছে এবং সেই পথই তোমাকে শান্তি, নিরাপত্তা এবং আধ্যাত্মিক সুখ দেবে। ইয়া আল্লাহ, আমাদের অন্তরকে পরিশুদ্ধ করো, আমাদেরকে তোমার প্রিয় বান্দাহাদের মধ্যে অন্তর্ভুক্ত করো, আমাদের হৃদয়কে তোমার নূরের আলোয় আলোকিত করো। আমিন। প্রিয় বোন, যদি ভিডিওটি তোমার ভালো লেগেছে তাহলে লাইক দিন, কমেন্টে বলুন আপনার অনুভূতি শেয়ার করুন এবং অন্য প্রিয় বোনদেরও এটি দেখার সুযোগ দিন। আল্লাহ তোমাদের সকলকে তার নূরের ছায়ায় রাখুন।